একটা দোয়া আছে আলহামদুলিল্লাহ হিলাহদি আজ বানানি লা করবেন অজুরাকে বলবেন বিসমিল্লাহ অজু করার সময় খুব বেশি পানি অপচয় করবেন না কারণ অপচয়ে সবচেয়ে পটু জাতি এখন মুসলিমরা অপচয়ে সবচেয়ে পটু জাতি মুসলিমরা রাষ্ট্রীয় সম্পদ অপচয় করে গ্যাস অপচয় করে তেল অপচয় করে পানি অপচয় করে সময় অপচয় করে সবই অপচয় করে নিজের হায়াত অপচয় করে যুবক এই तरुण যুব সমাজ নিজের হায়াত অপচয় করে অপচয় করে না অনলাইন কত হাত খেয়ে ফেলছে আমাদের ওখানে গেলে আপনি কতটুক ভালো পাবেন ভালো যতটুকু পাবেন তার চেয়ে বেশি খারাপ পাবেন ভালো যতটুকু পাবেন তার চেয়ে বেশি খারাপ পাবেন আসুন সামনে যাই এবার ওযু করলেন প্রথমে বিসমিল্লাহ বললেন শেষে পড়বেন কি আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারিকা له ওয়া আশহাদু আর দুর্বম রসুল তার আগে করে নেবেন কি করবেন মেসওয়াক মানে ব্রাশ ঠিক আছে কোন সমস্যা ব্রাশ করছেন ওকে আদায় হয়ে গেছে মুখ পরিষ্কার করা দুর্গন্ধ দূর করা এই যে অজু করলেন সুন্দর করে নবী সাল্লাহ আলিহসাল্লামের মতো আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তির জন্যে জান্নাতের আটটা দরজা খুলে যাবে ইনশাআল্লাহ জান্নাতের আটটা দরজা ওই ব্যক্তির জন্য খুলে যাবে ইনশাআল্লাহ তা এবার আপনি কাপড় পরছেন এমনি এমনি পরলে নাকি নে

হাঁ কুযা বলে আরমি দিয়ে বলা হয় সম। এই সব কাট একদম ছোট করতে চান তাহলে সামন বিষম সমান হবে। আরমি ছোট একদম একদম সামন বিষম সমান। আর না হলে বাবরি কাচ কান কানের লতি। এই পর্যন্ত আপনি রাখতে পারেন। জাননাই তার তো প্রশ্নই নাই। জাননাই তার তো আর বলে লাভ নাই। যারা আছে নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি চুল আছে সে জানো চুলের যত্ন নেয়। কে বলেছেন? তাই ইসলাম আপনাকে চুল আশ্রানো শিখিয়েছে আপনি ইসলামে কি চাচ্ছেন ইসলাম এমন একটা দিন বা জীবন ব্যবস্থা যেখানে আপনি জীবনের প্রতিটা বিষয় সমাধান তো পাবেনই ইভেন আপনি চুল কেমন করে আশ্রাবেন সেটাও ইসলাম আপনাকে শেখাবে ইসলাম হয়েছে নেফাস হয়েছে হ্যাঁ অজু স্তেঞ্জা করেছেন স্তেঞ্জা করেছেন টয়লেট করেছেন কিভাবে পবিত্রতা অর্জন করবেন গোসল ফরজ হয়ে গেছে কিভাবে গোসল করবেন কিভাবে নামাজ পড়বেন কিভাবে পরিবার চালাবেন কেমন করে ব্যবসা করবেন কেমন করে সমাজ চালাবেন কোন বিষয়টা বলা বাকি আছে কোরআন এবং একটা বিষয় দেখাতে পারবেন যেটা কোরআন এবং সুনায় নাই এটাই তো প্রমাণ করে যে ইসলাম আল্লাহ পক্ষ থেকে নাজিলকৃত সব সর্বশ্রেষ্ঠ এবং আসমানি গ্রন্থ আসমানি দিন যেটা আল্লাপাক জমিন বাসীর জন্য নাজিল করেছেন কিভাবে আপনি কম্পেয়ার করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি সবগুলো ধর্মগ্রন্থ নিয়ে বসেন দেখেন যে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে কি জীবনের প্রতিটা বিষয়ের সমাধান আছে কি দেখেন যদি দেখেন যে না সবগুলো ধর্মগ্রন্থ ঘেটেছি শুধু কোরআন এবং হাদিসে পেয়েছি যে এখানে নিঃসন্দেহে এটা বাগের পক্ষ থেকে এসেছে সহজ আর যখন জেনে যাবেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন আমাদের কর্তব্য তার সামনে আত্মসমর্পণ করা আল্লা বাগানে সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তহফিক ডাক শেষ এবার যাবেন নামাজে নামাজে যাওয়ার সময় বাসার থেকে বের হচ্ছেন আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লা বিসমিল্লা হিতাবাকাল তো আল বলে হাওলা বলে কু ইল্লা বিল্লা বের হলেন আপনার সাথে একজন ফেরেশতা থাকবেন ইনশাল্লাহ শয়তান দূরে চলে যাবে মসজিদে যাচ্ছেন যাওয়ার সময় চুপচাপ থাকবেন দোয়া পড়বেন জিকির করবেন একটা দোয়া আছে এটাও পড়তে পারেন আল্লাহ নবী পড়তেন তিনি বলতেন আল্লাহ হে আল্লাহ আমার কলবে নূর দাও ও ফিসান নূরা আমার লিসান বা জিহবায় জবানে তুমি নূর দাও ও ফী সামঈ নূরা আমার শ্রবণ ইন্দ্রিয়তে নূর দাও আলো দাও ঠিক আছে ফী বাসরি নূরা আমার দৃষ্টিশক্তির মধ্যে নূর আলো দাও ওয়ান আন ইয়ামিনী আমার ডান দিকে আলো দাও ওয়ান আন শিমালিন আমার বাম দিকে আলো দাও হ্যাঁ ও মিন খালফিন নূরা ও মিন তাহতি নূরা আমার উপরে নিচে তুমি নূর দাও আল্লাহুম্মা ইজআল ফি nafsi nuran আল্লাহ আমার নফসের মধ্যেই তুমি নূর আলো দাও এরকম দোয়া আছে আরো অনেক শব্দে আসছে এটা ছোটটা বললাম এটা বড় ভাষণ আছে এই দোয়াটা অনেক বড় এই দোয়াটা পড়তে পারে নূর বা আলো কার পক্ষ থেকে আসে দুনিয়াতে যদি আমরা এই জাহেলি পরিবেশে অন্ধকারাচ্ছন্ন সমাজে আমরা যদি আলো চাই আল্লাহর নূর ছাড়া কোনো গতি নাই আল্লাহ পাক নূর দিলে আপনি আলো পাবেন আল্লাপা খিদুর আলী কে নুর দিয়েছিলেন না নৌকা কেন ফুটা করছেন মানুষ বুঝতে পারছে না খিদির আলী ইসলাম বুঝতে পারছেন ফুটা না করলে সমস্যা আছে জলদোষ নিয়ে যাবে মনে আছে গল্পটা বাচ্চাকে কেন হত্যা করলেন মানুষ বুঝতে পারছে না মুসা আলী ইসলামও বুঝতে পারছেন না খিদির আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে বড় হয়ে বড় কাফের হতো আর পুরো মানে বাবা মাকেও পর্যন্ত কাফের বানাতো দেয়ালটা কেন নির্মাণ করলেন ইসলাম বুঝতে পারছেন না বলছেন এই দেয়াল নির্মাণ না করলে এর নিচে এতিম দুই বাচ্চা রেখে যাওয়া বাবা মার সম্পত্তি ছিল মানুষরা নিয়ে চলে যেত এই কারণে যা সবাই বুঝবে না যা সবাই দেখবে না যা সবাই উপলব্ধি করতে পারবে না আপনি যদি সেটা দেখতে চান শুনতে চান উপলব্ধি করতে চান তাহলে আল্লাহর নূর লাগবে কি লাগবে আল্লাহ আল্লাহবাগের নূর এমনি এমনি আসবে না তাকে ফরজি উপর আমল করতে হবে নফল আমল বাড়াতে হবে শূন্যতের উপর পাবন থাকতে হবে মনের মধ্যে রোগ দূর করতে হবে মনে অহংকার রাখলে নূর আসবে না মনে হিংসা বিদ্বেষ রাখলে নূর আসবে না মোট সারাদিন গিবত তহমত সমালোচনা গালি গালাস করে নূর আসবে না আরাম খেলে নূর আসবে না এক কথায় আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে নূর আসবে না আর আল্লাহ নূর ওয়ালা মানুষদের কাছে গেলে ইনশাল্লাহ নূর আসবে এরকম মানুষ তো খুঁজে পাওয়া এখন মুশকিল মুশকিল না এখন মোটামুটি সবাই দিন দিন কেমন জানি বস্তুবাদী হয়ে যাচ্ছে বস্তুবাদী মানে দুনিয়ার ফিকিরটা বেশি দুনিয়া ঠিক রেখে তারপর পরকাল করতে চাই তাই না ভাই আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দেন এই দুনিয়ার জীবনটা সংক্ষিপ্ত এবং চিরস্থায়ী নয় আমাদের প্রতিটা কাজ পরকালীন স্বার্থে করা উচিত আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন নামাজ পড়তে যাবেন এবার নামাজের মধ্যে চেষ্টা করবেন আযান এবং একামত এর মাঝখানে বেশি বেশি দোয়া করার জন্য নবীজি বলেছেন আজান একামতের মাঝখানে দোয়াগুলো আল্লাহ্বাগ ফেরত দেন না আজান একামতের মাঝখানে যে কোনো দোয়া করবেন নিশ্চয় আল্লাহ আল্লাহ্ক কফুল করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় আল্লাহ্ক তৌফিক দান কর তারপরে নামাজে দাঁড়ালেন একামত হয়ে গেছে এখন কি নামাজ কি আমরা চার মিনিটে চার নাগাদ নামাজ শেষ করে দিব আমরা কি থ্রি জি ফোর জি ফাইভ জি নামাজ পড়ব নাকি নবী সাল আলী হাসালামের মতো ধীর স্থিরভাবে নামাজ পড়বো কোনটা আর নামাজের যে কিছু মাসালা আছে এই মাসালা ইতলাফি মাসালা গুলো কি নিয়ে কি আমরা পড়ে থাকবো নাকি নামাজের ভিতরে যে প্রাণ আধ্যাত্মিকত্ব হেসান মারেফত এগুলোর ফিকির করব কোনটা বলেন হাত কোথায় বাঁধবো পায়ে পা লাগাবো কি লাগাবো না আমি জোরে বলবো না বলবো আর কি রফলিয়া দেন করবো কিনা ব্যাস এই তো আমাদের মাসালা নাকি এই এইগুলো নিয়েই তো আমরা মোটামুটি মসজিদ তো ভাগ করেছি তাকে এবং সেগুলোকে আমরা মনে করি যে আমরা জিহাদ সমাজের হ্যাঁ উম্মার ঐক্য নষ্ট হয়ে গেছে ঐক্য কি হয়েছে নষ্ট এভাবে আস্তে আস্তে উম্মার ঐক্য নষ্ট করা হয়েছে আর উম্মার ঐক্য যে নষ্ট হোক এটা কারা চাইবে ইসলামের বন্ধুরা না শত্রুরা আমরা সবাই মিলে যদি এই পুরো বাঙালি জাতি এবং আমার উম্মা যারা আছে মুসলিম আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে কি হারানো খুব সহজ নাকি বিভক্ত হয়ে গেলে সহজ বিভক্ত হয়ে যায় এটা কারা চাইবে নিঃসন্দেহে ইসলামের দুশ্মনই চাইবে